হ্যালো এভরিওয়ান এবং welcome আমাদের আরেকটি লেসনে। আজকের লেসনে আমরা মূলত ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজে কথাবার্তা বলবো মার্কেটিং এর দিক থেকে, অথবা মার্কেটিং না হলেও একটা ব্যবসার জন্য তো অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? একটা ল্যান্ডিং পেজ অথবা একটা সেলস পেজ অথবা একটা ওয়েবসাইট থাকা। তো এই জিনিসগুলো কেন ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আপনারা কীভাবে বানাইতে পারেন, কোন জায়গা থেকে বানানো আপনার জন্য সবচেয়ে বেশি উচিত হবে, প্রফিটেবল হবে। এবং আপনি তো মার্কেটার, তাই না? আপনি অবশ্যই কোনো ডেভেলপমেন্টের কাজ করবেন না, ওয়েবসাইট ডিজাইন করবেন না, তাহলে আপনি অবশ্যই একজনকে হায়ার করবেন। যদি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন তখন আপনার ক্লায়েন্টের এক ডেভেলপার থাকবে অথবা ডিজাইনার থাকবে। এবং যদি আপনি নিজের ব্যবসা করে থাকেন তখনও আপনি তো মার্কেটার, আপনি একজনকে হায়ার করবেন আপনার ওয়েবসাইটটি ডিজাইন করার জন্য অথবা একটা সেলস পেজ ডিজাইন করার জন্য। যে ডিজাইন করবে সে মূলত টেকনিক্যাল জিনিসপত্র জানে, ওয়েবসাইট এইভাবে সুন্দর দেখাবে, এই জিনিসগুলো করলে বেশি লাভ হবে, এগুলো লস, এগুলো লাভ। সে কিন্তু মার্কেটিং জানে না। অন the other hand আপনি মার্কেটার, আপনি জানেন যে আপনার প্রোডাক্টটা কিভাবে দেখাইলে, কোন সাইট দেখাইলে, একটা ল্যান্ডিং পেজ, একটা ওয়েবসাইট, একটা পেজের ভেতরে ওপরে দেখায় বা নিচে দেখায়, কোন জায়গা দেখাইলে আমার ক্লায়েন্ট অথবা আমার কাস্টমারগুলো বেশি হ্যাপি হবে, বেশি বেশি প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে উৎসাহিত হবে। এই জিনিসগুলো আপনি জানেন, কারণ অবভিয়াসলি মার্কেটিংয়ের দুনিয়ায় সবকিছু মার্কেটিং ফ্রেন্ডলি হইতে হবে। আপনার প্রোডাক্ট থেকে শুরু করে আপনার স্ট্র্যাটেজি থেকে শুরু করে এবং ওয়েবসাইট ডেভেলপমেন্ট পর্যন্ত সবকিছু মার্কেটিং ফ্রেন্ডলি হইতে হবে। সো আপনার ওয়েবসাইটটা কত বেশি চাকচমকর দেখাচ্ছে অথবা কত বেশি সুন্দর, তার চাইতে বেশি ইম্পর্টেন্ট হলো আপনার ওয়েবসাইটটা মার্কেটিং ফ্রেন্ডলি কিনা। আগে আমরা জানি যে ল্যান্ডিং পেজটা কি এবং ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটের ভেতর পার্থক্যটা কি, মূল পার্থক্যটা কি একটু ভালো করে বুঝবেন। ওয়েবসাইটে কিন্তু অনেকগুলো পেজ থাকে, যেমন একটা হোম পেজ হয়ে গেল, দেন প্রোডাক্ট থাকলে প্রোডাক্ট কালেকশনের জন্য একটা পেজ বা স্পেসিফিক প্রোডাক্টের জন্য একটা পেজ, তারপর আপনারা about page, contact page, privacy policy, হাবিজাবি অনেক কিছু থাকে। এটা হলো একটা প্রপার ওয়েবসাইট, যেটা আমরা আগের ক্লাসগুলোতে দেখে আসছি। সো একটা ল্যান্ডিং পেজ কি? ল্যান্ডিং পেজ হলো একটা ওয়েবসাইটে কোনো স্পেসিফিক একটা পেজ যেখানে আপনার সকল কন্টেন্ট শুধুমাত্র আপনার প্রোডাক্টের বিষয়ে থাকবে, অন্য কিছু থাকবে না। এখানে দেখেন আমি একটা ল্যান্ডিং পেজ ওপেন করে রেখেছি। এখানে প্রথমে আপনি সবার প্রথমে এই জিনিসটা দেখেন, http offer.ndlusbd কিছু একটা নাম আছে, .com/step/sukari landing page, একটা নাম দিয়েছে, এটা ডোমেন। এটা কিন্তু অ্যাকচুয়াল ডোমেন না, এটা সাব ডোমেনের মধ্যে দেখা যাচ্ছে, বাট এটা ডোমেনে ধরতে পারেন, .com দেওয়া আছে। এখন এখানে একটা টাইটেল দেওয়া আছে, সুকারি খেজুর সৌদি আরব মরুভূমি থেকে সরাসরি আপনার টেবিলে। সেলস পেজে যেমন হয়, নর্মাল ওয়েবসাইটে কি হয়, আপনার হোম থাকে, দেন কালেকশন থাকে, প্রোডাক্টের নাম থাকে, অ্যাবাউট, কন্ট্যাক্ট হাবিজাবি থাকে। তারপর নিচে আসার পরে একটা ভিডিও দেওয়া আছে, তার নিচে অর্ডার করতে দেওয়া আছে, যে ওপর থেকে অর্ডার করতে পারেন। আবার আরও নিচে আসবো আমরা, কেন সুকারি খেজুর খাবেন, কেন খাবে কারণ দেওয়া আছে, এখানে আবার অর্ডার দেওয়া আছে। নিচে আসবো, সম্মানিত কাস্টমারদের হ্যাপি রিভিউ, এবার একটা রিভিউ দিছে যে মানুষ কত সুন্দর ফিল পাচ্ছে এই জিনিসটা নিয়ে, দেখেন এখানে দেওয়া আছে এবং এইখানে অর্ডার দেওয়া আছে। নিচে আসবো, প্রোডাক্টের রেগুলার মূল্য দেওয়া আছে, আবার অর্ডার দেওয়া আছে।
আচ্ছা, তাহলে আর দেরি কেন, ক্লিক করুন অর্ডার বাটনে। লাস্ট আমাদের অর্ডার করতে বলছে, লাস্ট অর্ডার এইখানেও করতে বলছে। ওকে, বাটন এইখানে দেওয়া আছে। এখন আমি একদম ওপরে চলে আসবো একটা জিনিস দেখাইতে। এই সেম ল্যান্ডিং পেজটা আমি আবার আরেকটা উইন্ডোতে খুলবো। খোলার পরে দেখেন এটা হলো মেটা পিক্সেল হেল্পার, আপনারা জানেন এখান থেকে পিক্সেল চেক করা যায়। দেখেন আমরা ওয়েবসাইটে চেক করি না, সো এটা এইখানেও সেট আপ করা আছে, পিক্সেল আইডি দেওয়া আছে, পেজ ভিউ। আমরা পেজ ভিউ করেছি। এখন আমরা একটা অর্ডার করি, দেখি আমাদের বাকি পিক্সেলগুলো আসে কিনা, initiate checkout add to cart আসে কিনা। অর্ডারে ক্লিক করলাম, আমরা দেখি অর্ডারে ক্লিক করলে কি পেজ আসে। যখন আমরা এখানে আসবো তখন আমরা কি দেখবো, এখানে নাম দাম হাবিজাবি সব কিছু দেওয়া আছে এবং আইটেম নিচে আসলে এখানে বিকাশ, রকেট, নগদ টোটালি বাংলাদেশের জন্য দেওয়া আছে। নিচে জাস্ট ফোন নাম্বার দেওয়া আছে, আমি দেখালাম না ফোন নাম্বারটা। এখানে পিক্সেলে যদি ক্লিক করি, add to cart, initiate checkout, add to cart automatically হয়ে গেছে, ইনিশিয়েট চেকআউট আমাদের হয়ে গেছে। এখন যখন এখানে সবকিছু ফিল আপ করে আমরা পারচেস করবো, অর্ডার করে ফেলবো, তখন আমাদের পারচেস হয়ে যাবে। তাহলে আমাদের thank you page চলে আসবে। এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। ওকে, এটা হলো একটা প্রপার ল্যান্ডিং পেজ, কারণ ভালো করে দেখবেন এই জায়গার সমস্ত বিষয়বস্তু জাস্ট এই খেজুরটা নিয়ে আসে এবং খেজুর একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবের, সব জায়গায় অর্ডার করতে দেওয়া আছে। মানে এইখানে মাইন্ড ডাইভার্ট হবে, মানে একটা ওয়েবসাইটে গেলে তো অনেক কিছু থাকে না, সো একটাতে ক্লিক করলে অনেক কিছু চলে আসবে, তখন আবার অন্য জিনিস দেখার মাইন্ড সেট আপ হয়ে যাবে। সো এখানে কিছুই না, এখানে জাস্ট খেজুর বিক্রি করছে তো খেজুরই বিক্রি করছে, আর কিছুই বিক্রি করছে না। এবং প্রত্যেকটা কন্টেন্ট হোক রিভিউ হোক, দেন ভিডিও, দেন অর্ডার করার জন্য কোনো হুকিং পয়েন্ট, কোনো লাইন বলুক, কোনো টাইটেল, কোনো ডিসক্রিপশন, দেন কোনো ইনফরমেশন যে এখানে কেন খেজুর খাবেন, সব কিছু জাস্ট খেজুর সম্পর্কিত, যার কারণে এটা একটা প্রপার সেলস পেজ। ওকে, মানে মূল কথা হলো একটা প্রোডাক্ট যখন আপনি বিক্রি করবেন তখন জাস্ট একটা ল্যান্ডিং পেজ ব্যবহার করবেন, এবং যখন আপনার একটা অনেকগুলো প্রোডাক্টের ক্যাটাগরি তৈরি হয়ে যাবে, বা মনে করেন দোকান অথবা অনেক বড় একটা ওয়েবসাইট, যেমন ধরেন বাটা হইতে পারে, অ্যাডিডাস হইতে পারে, নাইকি হইতে পারে, BMW website হইতে পারে, যেখানে অনেক ক্যাটাগরি গাড়ি আছে, ব্র্যান্ড একটা বাট ক্যাটাগরি অনেকগুলো, সেই ক্ষেত্রে আপনার একটা ওয়েবসাইট প্রয়োজন। এখন এই যে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজ কিন্তু যে কোনো পেজ ল্যান্ডিং পেজ হতে পারে। আমরা যখন ক্যাম্পেইন সেট আপ করা শিখেছি তখন আমরা কি দেখেছি, আমরা যদি একটা ল্যান্ডিং পেজ চালাই ট্রাফিকের মাধ্যমে, তখন যে লিঙ্কে ক্লিক করে একটা ওয়েবসাইটে কোনো পেজে যাবে, ওই পেজটা আমাদের জন্য ল্যান্ডিং পেজ, তাই না? এখন ল্যান্ডিং পেজটা একটা প্রোডাক্টের পেজ হইতে পারে, অ্যাবাউট মি পেজ হইতে পারে, কন্ট্যাক্ট মি পেজ হইতে পারে, যে কোনো পেজ হইতে পারে। এখানে একটা হোম পেজও কিন্তু একটা ল্যান্ডিং পেজ, কারণ মানুষ এখানে ল্যান্ড করছে। বাট প্রপারলি যে ল্যান্ডিং পেজটা আমরা ব্যবহার করি, এই জিনিসটাকে বলা হয় সেলস পেজ। সেলস করার জন্য একটা পেজ ব্যবহার করা হয়, স্পেসিফিক পেজ, একটা পার্টিকুলার পেজ, ওই জিনিসটাকে বলা হয় সেলস পেজ, যেটাকে বাংলাদেশের লোকজন অথবা বলতে পারে এশিয়া বেসড অনেক লোকজন মুখে মুখে সেটাকে ল্যান্ডিং পেজ বানাই দিছে। বাট ল্যান্ডিং পেজ একটা সেলস পেজ।
এখন একটা সেলস পেজ এবং একটা ওয়েবসাইটের ভিতরে অনেক বেশি ডিফারেন্স থাকে। কেমন? মনে করেন আপনার একটা ওয়েবসাইট আছে এবং আপনি মার্কেটিং করেছেন আপনার ব্যবসার জন্য, যে আপনি চান মানুষ আপনার ওয়েবসাইটে আসুক, বিভিন্ন পেজ দেখুক, আপনার প্রোডাক্ট দেখুক, হাবিজাবি অনেক কিছু। সেক্ষেত্রে কিন্তু মানুষের মাইন্ডসেট ফিক্স থাকে না যে আমি একটা প্রোডাক্ট দেখবো, এটা কিনবো। বাট যখন আপনি একটা ল্যান্ডিং পেজ অথবা যেটা মূল সেলস পেজ, একটা সেলস পেজ বানান, তখন ওইখানে একটাই প্রোডাক্ট থাকে, প্রোডাক্টের সম্পর্কে ইনফরমেশন দেওয়া থাকে, মানুষের সেখানে রিভিউ দেওয়া থাকে, প্রোডাক্ট ব্যবহার করে সে কেমন ফ্যাসিলিটি পেয়েছে সেগুলো দেওয়া থাকে, প্রোডাক্টের ইউজার ম্যানুয়াল এর জন্য একটা ভিডিও দেওয়া থাকতে পারে অথবা কিছু টেক্সট দেওয়া থাকতে পারে। মানে মূল কথা যত কন্টেন্ট থাকবে আপনার প্রোডাক্টে রিলেটেড থাকবে। তার মানে কি, আমাদের ল্যান্ডিং পেজটা সুন্দর মতো বানানো এবং তার সাথে বেশি একটা ল্যান্ডিং পেজ বানানো অথবা একটা সেলস পেজ বানানো অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা সেটা বানাবো। এখন আপনি তো মার্কেটার, আপনি তো জানেন না কিভাবে কি করতে হয়, আপনাকে জানতেও হবে না, বাট বেসিক যে ধারণাগুলো আমি আপনাকে এখন দিতে পারি আমার পিসি অন করে সেখান থেকে আপনাকে আমি একটা জিনিস বানায় দেখাইতে পারি। বাট এটা কোনো ওয়েবসাইট ডেভেলপমেন্টের কোর্স না, এটা কোনো ওয়েবসাইট ডিজাইনের কোর্স না, এই জন্য আমি দেখাচ্ছি না। আপনি ইউটিউবে অথবা গুগলে অথবা মিনিমাম টিকটকে যদি আপনি সার্চ করেন যে একটা ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট বানায় কীভাবে, ওয়ার্ডপ্রেস সেলস পেজ বানায় কীভাবে, আপনার সামনে হাজার হাজার ভিডিও চলে আসবে। যে ভিডিও ক্লিক করে আপনি খুব সহজে 1 থেকে 2 দিন একটু ইনভেস্ট করে আপনি খুব সহজে বুঝে দিতে পারেন যে আপনি একটা ওয়েবসাইট কিভাবে বানাবেন, আপনি ডোমেন কোথা থেকে কিনবেন, কোথা থেকে কিনলে ভালো হবে, হোস্টিং কোথা থেকে কিনবেন, দেন তার পরবর্তীতে আপনি ওয়েবসাইট কিভাবে বানাবেন, দুটো ইন্টিগ্রেট করবেন কিভাবে, এই সমস্ত বহুত ভিডিও অনলাইনে অ্যাভেলেবেল আছে, আপনি সেখান থেকে দেখে নেবেন। আচ্ছা, আসলে কি এটা ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট আমাদের প্রয়োজন আমাদের ব্যবসার জন্য? হ্যাঁ, অনেক বেশি প্রয়োজন। এখন আপনি বলতে পারেন ভাইয়া যদি ওয়েবসাইট না থাকে, ল্যান্ডিং পেজ না থাকে, আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতে যেভাবে দেখেছি, যদি কোনো ল্যান্ডিং পেজ ওয়েবসাইট না থাকে, আমরা মেটা সোর্স যেমন ফেসবুক পেজ হয়ে গেল, ইনস্টাগ্রাম হয়ে গেল, বা একটা ভিডিও হয়ে গেল, এইগুলো তো আমরা রিটার্গেট করতে পারবো। বাট ওইখানে কিন্তু আপনি স্পেসিফিক জানতেন না যে কে পারচেস করেছে, তাকে রিটার্গেট করবো, কে ইনিশিয়াল চেক আউট পর্যন্ত গেছে বা কার মাইন্ডসেট কতটুকু, এটা কিন্তু আপনি জানতেন না। তো এরকম ছোটখাটো অনেক ডিফারেন্স পাবেন আপনি, যেখানে মেটা সোর্স আলাদা কাজ করে এবং ওয়েবসাইট আলাদা কাজ করে। এবং একটা ব্যবসার জন্য আপনার ওয়েবসাইট অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ থাকলে প্রথমত আপনার মানুষের ট্রাস্ট ইস্যু কমে যায়, সবাই বিশ্বাস করে যে আপনার ওয়েবসাইট আছে, তার মানে একটা ভালো বিজনেস আছে, বিজনেসের উপর ট্রাস্ট আসে, এটা হলো এক। দ্বিতীয় হলো সেখানে রিভিউ পেজ, আপনি কিন্তু আপনার পেজের ভিতরে সবসময় রিভিউ দেখাতে পারবেন না, আপনাকে মেনটেন করতে হবে যে কিছু প্রোডাক্ট দিলাম, কিছু রিভিউ দিলাম, আবার প্রোডাক্টও না রিভিউ না, জাস্ট ইনফরমেশনের জন্য কিছু প্রোডাক্ট দিলাম বা ইমেজ দিলাম এবং কিছু ভিডিও দিলাম। আর সব কিছু যখন থাকবে, একটা লোক যখন পেজে যাবে তখন সে কোনটা দেখবে, সে ওই সময় যদি তার প্রয়োজন হয় যে কোনটা দেখবে, এবং তার প্রয়োজন মোতাবেক যদি আপনার সবার উপরে না পাই, সে কিন্তু অন্য একটা পেজে চলে যাবে। বাট ওয়েবসাইটের জিনিসটা এমন না, ওয়েবসাইটে আপনার ক্যাটাগরি থাকে, হোম পেজ থাকে, দেন প্রোডাক্ট পেজ থাকে, কালেকশন থাকে, এবং যা যে কালেকশন দরকার। একটা ফ্যাশন ওয়েবসাইট হলে ঘড়ি কালেকশন চাইলে ঘড়িতে গেল, কাপড়ের হইলে আপনার টি শার্ট চাইলে টি শার্টে গেল, এবং সেখান থেকে রিভিউ পেজেস আলাদা। তার মাইন্ডসেট জানে যে এটা একটা দোকান, আমি সবকিছু ঘুরে ঘুরে দেখি, আমার অন্য দোকানে যাইতে হবে না। মোস্ট অফ the cases সে অন্য দোকানে যায় না, যদি আপনার প্রোডাক্ট এবং মার্কেটিং ফানেল এবং মূলত বলতে গেলে আপনার ওয়েবসাইটটা মার্কেটিং ফ্রেন্ডলি হইলে আপনি থিওরিতে বুঝে গেছেন এবং বাকি জিনিসগুলো আপনি ইউটিউবে দেখে নিতে পারছেন যে একটা মার্কেটিং ফ্রেন্ডলি ওয়েবসাইট কিভাবে বানাই বা ওয়েবসাইট কিভাবে বানাই। এখন আমরা একটু জানি যে আমরা কোন কোন প্ল্যাটফর্ম ইউজ করবো আমাদের ল্যান্ডিং পেজ হোক বা ওয়েবসাইট বানানোর জন্য। খুবই সিম্পল, সবচাইতে যেটা ইউজফুল আমরা সবার প্রথমে সেইটার দিকে তাকাবো, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আপনার সবাই ইউজ করে, বলতে গেলে 90% মানুষ অথবা 80% মানুষ ওয়ার্ডপ্রেস ইউজ করে। সো আপনি যদি ওয়ার্ডপ্রেস ইউজ করে একটা সেলস পেজ বানান, একটা ওয়েবসাইট বানান, আপনার কোনো প্রবলেম হলে এটা ফিক্স করার জন্য লোক আপনি অহরহ সব জায়গায় পেয়ে যাবেন। আপনি অনলাইনে খুঁজতে পারেন, অথবা আপনার আশেপাশে একটু চোখ বুলালে এখন অনেক ওয়েব ডেভেলপার আছে, অনেক ডিজাইনার আছে, বা ইউটিউব আছে অ্যাভেলেবেল। বাট আপনি যদি দেখা যাচ্ছে XYZ এমন একটা সিস্টেম ফলো করলেন একটা ল্যান্ডিং পেজ বানানোর জন্য, আপনি সার্চ করলেন অনেক কিছু পেয়ে গেলেন, আপনি একটা ইউটিউবে ভিডিও দেখলেন যে এই জায়গা থেকে আপনি যদি ল্যান্ডিং পেজটা বানান অনেক বেশি ইফেক্টিভ হবে, সুন্দর হবে, ইজি হবে। এখন জিনিসটা জাস্ট ইজি হবে দেখে আপনি ওইটা ইউজ করে ল্যান্ডিং পেজ বানায় ফেললেন। বাট যখন প্রবলেম হবে বা আপনার অপটিমাইজ করতে হবে বা বিভিন্ন জিনিস বিভিন্ন সময় সময় চেঞ্জ করতে হবে, তখন আপনি কি করবেন? কারণ ওই জিনিস তো কেউ জানেই না, যে জিনিস মানুষ জানেই না সেই জিনিস রিপেয়ার করার জন্য বা চেঞ্জ করার জন্য আপনি এমপ্লয় কোথা থেকে পাবেন অথবা কাকে বা হায়ার করবেন, তাই না? এর জন্য সবচেয়ে সেফ এবং সবচেয়ে ইজিও বলবো আমি, কারণ একটা এলিমেন্টর ইউজ করে, এলিমেন্টর একটা প্রসেসের নাম, আপনি যে ওয়ার্ডপ্রেস ইউজ করবেন ভেতরে অনেক টুলস ব্যবহার করতে হয়, ওই টুলসের মধ্যে একটা হলো এলিমেন্টর এক্সপ্রেস বা এলিমেন্টর জিনিসটা বলা হয়। আপনার কাছে বেসিক ধারণা নিতে হবে ইউটিউব থেকে, আর কিছুই। সো ওয়ার্ডপ্রেস কিভাবে বানাইতে হয় এই জিনিসগুলো আপনারা একটু ধারণা নেবেন। একটা গেল ওয়ার্ডপ্রেস। শপিফাই হলে তখন তো একটা কমপ্লিট ওয়েবসাইটই পাচ্ছেন ই কমার্সের জন্য। আরও একটা আছে উইক্স, যে উইক্সের নাম হয়তো মাঝে মাঝে আপনি শুনবেন, মাঝে মাঝে শুনবেন না, বাট ওভারঅল এছাড়া অন্যান্য যেগুলো আছে সেগুলো আপনি বেশি শুনবেন। উইক্সের যে ডোমেন থাকে, আপনি আপনার বিজনেসের নাম দিয়ে একটা ডোমেন বানিয়ে নিতে পারবেন কমপ্লিটলি ফ্রি অফ চার্জ। যেমন হতে পারে আমার নাম জুনায়েদ জীবন, নর্মাল ওয়েবসাইট হলে কেমন হতো junaidjibon.com। যখন আমি উইক্স ইউজ করবো তখন ডোমেন কি হবে junaidjibon.wixsite.com। এটা হয়ে যাবে আমার তখন একটা টোটাল ডোমেন। এবং এই ডোমেন থেকে সার্চ তো করবে না, সার্চ করলে পাবে না, বাট আপনি এটা অন্যান্য সব ধরনের মার্কেটিং কাজে লাগাতে পারবেন। আপনি আপনার পেজে অ্যাড করতে পারবেন, সেখানে মানুষ আসবে এবং সেখানে বিভিন্ন কাজকর্ম করতে পারবেন। এখানে ল্যান্ডিং পেজও বানাতে পারবেন, ওয়েবসাইটও, এটা কমপ্লিটলি ফ্রি। এখন আপনি জাস্ট পরবর্তীতে ডোমেন কিনবেন, ডোমেন কিনে এখানে সেট করে দিবেন, আর কিছুই না, এটা কমপ্লিট হয়ে গেল। এখন এটা দিয়ে আপনি সুন্দর মতো বানাইতে পারেন। এখন আমি আপনাকে উইক্সে বানানো একটা ওয়েবসাইট দেখাচ্ছি, এটা কমপ্লিটলি ফ্রি আমি বানিয়েছি।
দেখেন সবার প্রথমে তো এইখানে ডোমেনটা আপনি চেক করেন। এইচটিটিপির সাথে কি দেওয়া আছে, nextinitiative.wixsite.com/nextinitiative। এটা কি নেক্সট ইনিশিয়েটিভ নামে একটা সাব ডোমেন, বলতে পারেন ডোমেন, বাট মাঝখানে উইক্সাইট দেওয়া আছে, কারণ উইক্স ইউজ করে আমি জিনিসটা বানাইছি। এটা আমি কেন বানাইছি? আমি যখন আমার কোনো ক্লায়েন্টের কাজ করি, উইক্সের কাজ করি, তাকে আমি দেখাইতে পারি যে আমার এজেন্সির, আমি যে এজেন্সি চালাচ্ছি তার ওয়েবসাইটটাও আমি উইক্স দিয়ে বানাইছি, এবং হয়তো সে বিশ্বাস না করতে পারতো বা অন্য কিছু দেখালে অনেক সময় অনেকে বিশ্বাস করে না যে স্ক্রিনশট দেখাইছো কোন সিএমএস দিয়ে বানাইছো, এই জন্য আমি ডিরেক্ট এটা এইভাবে রেখে দিছি, ওইটা আমি ইউজ করতে পারছি। আপনারা দেখলেন আমি এখানে আসার পরে দেখেন next initiative oj.wixsite.com/nextinitiative, এটা লিখে আপনি সার্চ করলে আপনিও এখানে চলে আসবেন। এখন এখানে সার্ভিসেস আছে, এই সার্ভিসেসে ক্লিক করি, দেখবেন এখানে স্ল্যাশ সার্ভিসেস চলে আসছে, এই যে সার্ভিসেস। এখন ওয়ার্ক স্যাম্পল আছে, ধরেন আমি ফেসবুক পেজে চলে আসলাম, আসার পর কি দেখলাম এইখানে ফেসবুক পেজ পোর্টফোলিও দেওয়া আছে ওয়ার্ক স্যাম্পলের, এবং ব্লগসে আসে আমি যেখানে আসি, ধরেন আমি কন্ট্যাক্ট আসে আসলাম, এখানে কি আছে কন্ট্যাক্ট আস দেওয়া আছে। সো আপনার এটা কমপ্লিটলি ফ্রি, এটা আপনি ইউজ করতে পারছেন সবভাবে আপনার যেভাবে প্রয়োজন। এবং এই টোটালটার আমি একটা ওভারভিউ দেখাই। দেখেন এই যে লেটস টকে ক্লিক করলে আমাদের কাছে মেসেজ চলে আসবে, তার নিচে আমাদের সমস্ত ক্লায়েন্ট যাদের আমরা কাজ করেছি, প্রফিটেবল ক্লায়েন্ট, সবাই ইনফরমেশন দেওয়া আছে। তার নিচে এখানে একটা অ্যানিমেশন, এক দুবার ক্লিক করলে এখান থেকে আমরা কি কাজ করি এগুলো চলতে থাকবে। যেমন ইনস্টাগ্রাম মার্কেটিং এর কাজ করি আমরা, দেন আরও বিভিন্ন জিনিস, বিজনেস কনসালটেন্সি করে থাকি, আর এমন অনেক কিছু করে থাকি। সো ফেসবুক মার্কেটিং আমি যেখানে সব দেওয়া আছে, এখানে আমার তিনটা ভিডিও দেওয়া আছে, যে তিনটা ভিডিওতে ক্লিক করলে এখানে সব কিছু জানতে পারবে, এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল দুইজনের জন্য এখানে দেওয়া আছে, আমরা কিভাবে কাজ করি সেই স্টেপগুলো দেওয়া আছে। এখানে আমাদের কিছু ব্লগস দেওয়া আছে যে কিভাবে নিজের ইনিশিয়েটিভ শুরু করতে হবে, কিভাবে অনলাইন প্রেজেন্স ইনহ্যান্স করা যায়। সো বিষয়বস্তু কি এখানে, মূল বিষয়বস্তু এই সমস্ত জিনিস, প্রত্যেকটা জিনিস এই যে এখানে এই লেখা থেকে শুরু করে লোগো লাগানো, এই সমস্ত জিনিস লাগানো, সবকিছুই আপনি ফ্রি অফ কস্ট করতে পারবেন। হ্যাঁ, পরবর্তীতে আপনার একটা ডোমেন কিনতে হবে, ডোমেন কিনে এখানে সেট আপ করতে হবে, বাট যেহেতু আমি উইক্সের কাজ করি এই জন্য আমি এটা আপাতত এইভাবে রেখে দিছি। সো এই জিনিসটা কিন্তু একটা প্রপার ওয়েবসাইট, এখানে অনেকগুলো পেজেস আছে, এবং মনে আছে ভিডিও শুরুতে আপনার ল্যান্ডিং পেজ দেখছিলাম, ওখানে জাস্ট একটা পেজ ছিল, এখানে কিন্তু অনেকগুলো পেজেস আছে, অনেকগুলো পেজ, নিচে আসা অনেক ইনফরমেশন, অনেক কিছু দেওয়া আছে, তাই না? আপনি দেখেছেন এই ওয়েবসাইটের প্রত্যেকটা পেজ একদম ফ্রি, পেজের ডোমেনগুলো আপনাদেরকে দেখালাম কমপ্লিটলি ফ্রি, শুধু মাঝখানে ওয়েবসাইট দেওয়া আছে এবং বিভিন্ন কন্টেন্ট দেওয়া আছে। এই কন্টেন্টগুলো কীভাবে লাগানো, জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করা, আর কিছুই না। আমার যখন আমি উইক্স দিয়ে বানাই বা ওয়ার্ডপ্রেস দিয়ে বানাই অথবা শপিফাই, তিনও জায়গায় আমার সাইডে বিভিন্ন এলিমেন্ট দেওয়া থাকবে, যেমন বাটন থাকবে বা টেক্সট অপশন থাকবে, আমি এগুলো ধরবো, নিজস্ব প্লেসে ছেড়ে দিব। উইক্সের সুবিধা কি, আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন যে এই বাটনটা আমি ওপরে কতটুকু উপরে চাচ্ছি, রাইটে কতটুকু রাইটে চাচ্ছি, এগুলো আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এখন বিভিন্ন প্রোডাক্টের জন্য বিভিন্ন ল্যান্ডিং পেজ দেখবেন যে e-commerce.shop.xyz/ এই প্রোডাক্টের নাম বা একটা লাইন, এগুলো কিভাবে বানাই? বা আপনি যদি ওয়েবসাইট বানান অথবা ল্যান্ডিং পেজ বানান, আপনি কি আলাদা ডোমেন কিনবেন না? আলাদা ডোমেন কিনতে হবে না। একটু আগে আমার এজেন্সি নেক্সট ইনিশিয়েটিভের ওয়েবসাইটটা আমি আপনাকে দেখাইছি। এখন এই যে বিভিন্ন পেজ আছে না, আমি কি করতে পারি, যে কোনো একটা পেজকে একটা সেলস পেজ বানাবো। মনে করেন একটা প্রোডাক্ট, একটা ওয়াটার বটলের জন্য আমি পুরো পেজ কাস্টমাইজ করে আমি একটা ল্যান্ডিং পেজ অথবা সেলস পেজ বানালাম। আমি কি করব তখন? আমি কি করবো, এই পেজটাকে আমি হাইড করবো, যেন কেউ ওয়েবসাইট আসলে সেটা দেখতে না পারে, কেউ সার্চ করে যেন দেখতে না পারে। এবং ওই যে ইউআরএলটা থাকবে, ওই ইউআরএলটা আমি যখন মার্কেটিং করব, মার্কেটিং এর আমি সেই লিঙ্কে learn more, watch more, order now বা সি মোর, ওই জায়গা বা মেসেজ নাও, ওইখানে আমি এটা কপি করে দিব। যেখানে আমাদের কল টু অ্যাকশন বাটনে সেট আপ হয়, ওইখানে আমাদের অ্যাড কপিতে করে দিলে কি হবে, মানুষ যখন ক্লিক করবে, ক্লিক করার পরে পেজে আসবে, সার্চ করলে এই পেজে কখন আসবে। তাহলে হয়ে গেল কি, এটা আমাদের একটা আলাদা ল্যান্ডিং পেজ তৈরি হয়ে গেল। এভাবে আপনি একটা ওয়েবসাইট ইউজ করে আপনি অনেকগুলো ল্যান্ডিং পেজ বানাতে পারেন। সো আশা করছি একটা ল্যান্ডিং পেজ কি, একটা সেলস পেজ কি, এবং একটা ওয়েবসাইট কি, এবং কেন প্রয়োজন, এবং কিভাবে আপনি সেটা অ্যাক্সেস নিতে পারেন বা এটা তৈরি করতে পারেন, সবকিছু বিষয়বস্তু আপনি জেনে গেছেন। এখন আপনার কাজ হবে কি, এই ভিডিওটা দেখার পরে আপনি ইউটিউবে যাবেন, ওয়ার্ডপ্রেস দিয়ে কিভাবে একটা ল্যান্ডিং পেজ বানাইতে হয়, ওয়ার্ডপ্রেস দিয়ে কিভাবে একটা ওয়েবসাইট বানাইতে হয়, টিউটোরিয়ালগুলো দেখবেন। হয়তো 3 ঘন্টা 4 ঘন্টা কোনো কোর্স পেয়ে যাবেন। আপনাকে খুব বেশি এক্সপার্ট হইতে হবে না, বাট আপনাকে সবকিছু জানতে হবে। আর আপনি যখন জানবেন তখন আপনি একজনকে হায়ার করে তার কাছ থেকে সঠিকভাবে কাজ আদায় করে নিতে পারবেন, যে জিনিসটা আপনার ব্যবসার জন্য আসলে প্রয়োজনীয়। ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। এবং পরবর্তী ক্লাসটি আমাদের টোটাল কোর্সের, আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং এর টোটাল কোর্সের লাস্ট ভিডিও হবে। ওই লাস্ট ভিডিওতে আপনাদের আমি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, যে সবসময় আপডেটেড থাকতে অথবা জিনিসগুলো আরো ভালোভাবে শিখতে অথবা আরো ইজিয়ার করতে আপনি কোন কোন ইউটিউব চ্যানেল ফলো করবেন, কোন কোন জায়গায় নজর রাখবেন, ওই জিনিসগুলো আমি পরবর্তী ক্লাসে আপনাদেরকে দেখাই দিব। সো পরবর্তী লেসনে দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী লেসনে। আল্লাহ হাফেজ।